বাংলাদেশকে তিস্তার জল দিয়ে দিলে উত্তরবঙ্গে কেউ পানীয় জল পাবেন না, মনে করেন মমতা। সোমবার নবান্নে প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি, শহরে যানজট থেকে মূল্যবৃদ্ধি বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। ডিভিসির জল ছাড়া নিয়ে কেন্দ্রকে তোপ দেগেছেন। তিনি এও জানিয়েছেন, গঙ্গায় ভাঙন দেখার দায়িত্ব কেন্দ্রের, কিন্তু কেন্দ্র তা করেনি। বাঁধ থেকে জল ছাড়ার আগে প্রতিদিন ডিভিসির তাঁকে রিপোর্ট দিতে হবে বলেও জানিয়েছেন মমতা। তিস্তা চুক্তির পুনর্নবীকরণ নিয়েও কেন্দ্রকে এক হাত নিয়েছেন তিনি। জানিয়েছেন, তিস্তার জল দিয়ে দেওয়া হলে উত্তরবঙ্গের মানুষ জল পাবেন না। মঙ্গলবার নবান্নে বাজার কমিটির সঙ্গে বৈঠক করবেন মমতা। মমতা জানান, মঙ্গলবার বিকেল চারটে বাজার কমিটির সঙ্গে বৈঠক রয়েছে। মূল্যবৃদ্ধি নিয়ে সেখানে কথা বলা হবে বলে জানান তিনি। মহরমে যাতে দুর্ঘটনা না হয় সেদিকে নজর রাখতে বলেছেন তিনি। একুশ জুলাই নিয়ে এখন থেকে পুলিশকে সক্রিয় হতে বললেন তিনি। জানালেন, সেদিন যাতে কোনো পথ দুর্ঘটনা না হয় তা দেখতে হবে পুলিশকে। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসবেন। এই নিয়ে রেলকে কড়া বার্তা দিয়ে তিনি বললেন, উত্তরবঙ্গ থেকে লোক আসার জন্য তোমরা রেল মন্ত্রক আমাকে ট্রেন ভাড়া দিলে টাকা দেব, ভাড়া না দিলে অতজন মানুষকে নিরাপদে নিয়ে আসার দায়িত্ব তোমার। অতিরিক্ত কামরাও ভাড়া দিতে পারো আমাদের। আঠারো জুলাই থেকে মানুষ আসতে শুরু করবেন। Safe drive save life. Mamata safe drive save life প্রচার নিয়ে উদ্যোগী হওয়ার কথা বললেন। দুর্ঘটনার বিষয়ে প্রশাসন এবং সাধারণ মানুষকে সাবধান করলেন। কৃষককে সচেতন করার কথা বললেন মমতা। কৃষি দপ্তরের আধিকারিকদেরও সক্রিয় থাকার কথা বললেন। কখন ফসল কাটা হবে তা নিয়ে কৃষককে সচেতন করতে বললেন। পরিবহন দপ্তরকে বার্তা। মমতা জানান, পরিবহন দপ্তরের কাজ ধীর গতিতে হচ্ছে, বহু রাস্তা আটকে রয়েছে, সে কারণে যানজট। গ্রাম এবং শহর দু জায়গায় রাস্তার উপরেই নজর দিতে বললেন। দ্রুত পুলিশের সঙ্গে কথা বলে ট্রাফিক সমস্যা দূর করতে বললেন মমতা। দুর্গতদের সরানোর জন্য দ্রুত ব্যবস্থা করতে হয়, এক্ষেত্রে যাতে তাড়াতাড়ি গাড়ি পৌঁছয় সেই ব্যবস্থা করতে বললেন। কিছু গাড়ি প্রস্তুত রাখতে বললেন। দরকারে আগে থেকে আবহাওয়ার রিপোর্ট রাখতে হবে বলে জানালেন। দরকারে কোনো দপ্তরের সঙ্গে সংযোগ রাখতে হবে। তিনি বলেন, আমি কেন্দ্রে মন্ত্রী থাকতে বিপর্যয় মোকাবিলা বাহিনী নিয়ে ব্যবস্থা করেছিলাম, রূপরেখা তৈরি করেছিলাম। সাবধান করলেন মমতা। মমতা বিভিন্ন বিষয়ে সাবধান করলেন। বিদ্যুতের খুঁটি শক্ত করে লাগানোর কথাও বলেন।
যাতে তা পরে গিয়ে দুর্ঘটনা না হয়। গ্রামে, শহরে প্রয়োজনীয় ব্যবস্থা করার কথা বললেন তিনি। রাজনীতির রং। মমতা রাস্তায় রং করা নিয়েও বার্তা দেন। তিনি জানান, অন্য রং করলে চলবে না। তিনি দলের রং করেননি। তাঁর কথায়, আমি করিনি, অন্য দল কেন করবে রাজনীতি? রেলও করছে, সব গেরুয়া রং করছে। রেলকে বার্তা মমতার। মমতা জলনিকাশি নিয়ে দ্রুত বন্দোবস্ত করতে বলেছেন। হাওড়া নিয়ে ক্ষোভ প্রকাশ করেন মমতা। জানান, টাকা দেওয়া হলেও কাজ হয়নি। সে সময় অভিযোগ করা হয় রেলের জায়গায় জল জমছে, তা পরিষ্কার হচ্ছে না বলে সমস্যা হচ্ছে। এর পরেই রেলকে কড়া বার্তা দিয়ে তিনি বলেন, জল জমলে রেল ব্যবস্থা নিতে হবে। এখান থেকে কম টাকা পান না তারা, ব্যবস্থা করতে হবে। জল জমলে ডেঙ্গির আশঙ্কা। ডিভিসি ড্রেজিং করে না। মমতা বলেন, ডিভিসির জলাধারে দুই লক্ষ মেট্রিক টন কিউসেক জল থাকতে পারে জলাধারে, কিন্তু ওরা ড্রেজিং করছে না। মাইথন পড়ে রয়েছে। মালদহেও সমস্যা হয় ভাঙনের। পঁচিশ থেকে ত্রিশটি পরিবারকে সরানো হয়েছে। কোথায় কি ব্যবস্থা জানালেন মমতা। মমতা বলেন, ফরাক্কার আশপাশে জলে ভাসে বহু এলাকা। তুফানগঞ্জে ত্রাণকেন্দ্র চলছে। সব কাজ দেখতে হবে। চব্বিশ ঘন্টার জন্য বিপর্যয় মোকাবিলার ব্যবস্থা হচ্ছে। বিডিও, জেলাশাসকদেরও সচেতন করলেন মমতা। শিফটিং ডিউটির কথাও জানিয়েছেন তিনি। দুই দিনাজপুরে পরিস্থিতি স্বাভাবিক। মমতা বলেন, দুই দিনাজপুরে পরিস্থিতি স্বাভাবিক। এখন থেকে জেলাশাসকের সঙ্গে কথা বলে ব্যবস্থা করতে হবে। হয়তো ডিভিসি যখন তখন জল ছাড়ে। এখন বলে দিয়েছি, না বলে ছাড়া যাবে না। আমাদের খানাকুল, আরামবাগ, গোঘাট, মেদিনীপুর, ঝাড়গ্রাম ভাসে। মুকুটমণিপুর থেকে জল ছাড়লে বাঁকুড়া ভাসে, দুর্গাপুর ভাসে। ডিভিসি কতটা জল ছাড়বে আমায় রোজ রিপোর্ট দিতে হবে। একবারে একশো ভাগ ছাড়া যাবে না। যখন দেখছে পঁচাত্তর শতাংশ ভর্তি, তখন থেকে অল্প করে ছাড়লে সমস্যা হয় না। ওরা ড্রেজিং করে না। বিশেষ ব্যবস্থা। মমতা বন্যা নিয়ে বিশেষ ব্যবস্থার কথা জানিয়েছেন। প্রয়োজনে সেচ দপ্তরে শিফটিং ডিউটি করা হবে বলে জানিয়েছেন। প্রয়োজনে ছুটি বাতিল হতে পারে। আলিপুরদুয়ারে ক্ষতি হয়েছে একটা। কালিম্পংয়ে পরিস্থিতি স্বাভাবিক। দশ নম্বর জাতীয় সড়কে ধস নেমেছে। পিডব্লিউডি পর্যবেক্ষণ করছে। জিটিএর সঙ্গেও আলোচনা করা হবে। কোচবিহারে ত্রাণকেন্দ্র। মমতা বলেন, ত্রাণ দেওয়া হয় বন্যাগ্রস্ত এলাকার মানুষকে। কোচবিহারে মাথাভাঙা সাবডিভিশন ক্ষতিগ্রস্ত।
বারোটি ত্রাণকেন্দ্র, ছয়টি কিচেন চলছে। পাঁচশো জন আশ্রয় নিয়েছেন। আমি গিয়ে দেখেছিলাম রাস্তায় জল। হেরিটেজ টাউন ঘোষণা করা হয়েছে। সেচ দপ্তরের অনেক বেশি কাজ। সব বিভাগের মধ্যে সমন্বয় দরকার। মমতা বলেন, আমি জেলাশাসক, গ্রামোন্নয়ন মন্ত্রক সকলকে বলব, বর্ষায় বিদ্যুতের তার কারেন্ট হয়, কেউ হাত দেবেন না। বাজ পড়লে টিভি বন্ধ করে দেবেন। রাস্তার আলো বন্ধ রাখবেন কিছুক্ষণ, যাতে দুর্ঘটনা না ঘটে। জলপাইগুড়ি মাল ক্ষতিগ্রস্ত মমতা বলেন, কোটি কোটি টাকা খরচ করেও কিছু করতে পারছি না। উত্তরবঙ্গে ধস নামলে সেনার উচিত খেয়াল রাখা। সেখান দিয়ে তাঁরাই যাতায়াত করেন। জলপাইগুড়ি মাল ক্ষতিগ্রস্ত। নয়টি ত্রাণকেন্দ্র তৈরি হয়েছে। পাঁচশো জন রয়েছে। আগে জল জমত। আত্রাই নদীতে বাঁধ দেওয়ার সময়ও জানানো হয়নি। জল সংকট তৈরি হয়েছে। আগে ইন্দো বাংলাদেশ বৈঠকে যখন ডাকত, আমি বলেছি কাজ হয়নি। আমরা সব থেকে বেশি ভোগান্তির শিকার। মমতা বলেন, সিকিম যখন জলবিদ্যুৎ কেন্দ্র করল, কেন্দ্রের দেখা উচিত ছিল। সেজন্য আজ মানুষকে ভুগতে হচ্ছে। জলপাইগুড়ির মানুষ জানেন, আগে করলা নদী ভাসত। আমরা কুড়ি কোটি টাকা খরচ করে ব্যবস্থা করেছি। ভুটানের জল এসে আলিপুর দুয়ার ভাসে, জলপাইগুড়ি ভাসে। উত্তরবঙ্গে কেউ পানীয় জল পাবে না। মমতা বলেন, গঙ্গার ভাঙনে যে বাড়ি তলিয়ে গেছে সেগুলি করে দেওয়া হবে বলে জানিয়েছিল। সাতশো কোটি টাকা আজ পর্যন্ত দেয়নি। ফরাক্কা চুক্তি রিনিউ হলে বিহারও ভাসবে। মূল পক্ষ আমরা, আমাদের জানানো হল না। বলছে তিস্তার জল দেবে বাংলাদেশকে। জল রয়েছে যে দেবে। উত্তরবঙ্গে কেউ পানীয় জল পাবেন না। আমাদের না জানিয়ে চুক্তি পুনর্নবীকরণ। মমতা বলেন, আমাদের না জানিয়ে ফরাক্কা চুক্তি রিনিউ করা হচ্ছে। বাংলায় বর্ষা বেশি, নদীমাতৃক দেশ। এখানে নদী, সমুদ্র, পুকুর বেশি। অনেক পুকুর কেটেছি, জল ধরি ভরি। উপকূলীয় অঞ্চলও রয়েছে। উত্তরবঙ্গ বন্যায় ভাসছে। সিকিমে বৃষ্টি, ধস নেমেছে, পর্যটক আটক। তারা যাতে ফিরে আসতে পারেন, দেখো। বর্ষায় পাহাড়ে অ্যাডভেঞ্চার না করাই ভালো। গরমে যান, কেন্দ্রকে খোঁচা। মমতা বলেন, গঙ্গার ভাঙন কেন্দ্রের দেখার কথা।
দশ থেকে বারো বছর ধরে দেখছে না। ফরাক্কার ড্রেজিং করেনি। বাংলাদেশের সঙ্গে যখন চুক্তি হয় তখন কথা ছিল, বাংলাদেশে যে জল যাচ্ছে আমাদের যাতে সমস্যা না হয় ড্রেজিং করা হবে। ভাঙনে অনেক বাড়ি তলিয়ে গেছে। সাতশো কোটি টাকার প্যাকেজ তৈরি হয়। আমি এমপি ছিলাম, জানতাম। আজ পর্যন্ত দেয়নি। বন্যার আশঙ্কা। মমতা বলেন, উত্তরবঙ্গে বন্যার আশঙ্কা রয়েছে, আমি রিপোর্ট থেকে দেখেছি। দরকারে যোগাযোগের জন্য নম্বর দেওয়া হল। ভূমিক্ষয়ের সমস্যাও রয়েছে।